তো বুঝতেই পারছিলাম না যে কোথায় আসছি, অনেকটা দূর প্রায় রাস্তা। বিরিয়ানি চলে এসেছে, এই যে হাঁড়ির মধ্যে এটা আমাদের সার্ভ করে দিয়ে গেছে। তো এই যে এই বড় লেগ পিসটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখন দেখো প্রায় সন্ধে হয়ে গেছে। এই ভিডিওটা হচ্ছে আমরা বড়মার কাছে গিয়েছিলাম সেই মুহূর্তে, মানে তারপরে আমরা আরেক জায়গায় গেছিলাম, তো সেইখানে যাওয়ার পথে এই ভিডিওটা আজকে এইখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। আর হচ্ছে যে সত্যি কথা বলতে বিশ্বাস করো, আমি কিন্তু জানতাম না যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে। আমার হাজব্যান্ড আর কি তোমার ওয়েদার রিপোর্ট চেক করে যে বৃষ্টি আছে কি নেই সেইভাবেই আর কি আমাদেরকে নিয়ে গেছিলো। সাথে আকুপাকু তো ছিলই, তোমরা দেখেছো বড়মার ভিডিওতে। তো দেখো যথারীতি আমরা কিন্তু চলে এসেছি একান্ত আপনের সামনে। আর এটা হচ্ছে চাকদা। আর এটা তো তোমরা জানোই যে ভাইরাল বিরিয়ানি আর কি রেস্টুরেন্টটা ভাইরাল হয়েছিল, তো সেখান থেকেই আমাদেরও আর কি আমাদের চেনাশোনা মানে জানা হয়েছে আর কি। তা আমরা এসেছি সেখানে, ফার্স্ট টাইম আসলাম। আর হচ্ছে আর একটা ভালো মানে ব্যাপার হয়েছে, যেটা কিনা মানে একান্ত আপনের যে মালিক সেই দাদার সাথে আমাদের দেখা হয়ে গেছিলো। আর তার সাথে অনেক ফটো তোলা হয়েছে, আকুপাকুও ছিল সাথে। তো আমরা দেখো এখন ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। বিরিয়ানি মানে এখন খাবো, যেটা কিনা বিরিয়ানির জন্যই এত ফেমাস, তো সেটা তো আমাদের খেতেই হবে, তাই না? তো এখন আমরা এখানে বসে রয়েছি। আর হচ্ছে দেখো সাইডে এদিক ওদিক মানে পুরো মানে ওখান দোকানটা আর কি তোমাদেরকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। তা আর তোমরা যারা যারা যাওনি অবশ্যই কিন্তু যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর সাথে আকুপাকুরও খুব ভালো লেগেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তোমাদের সাথে এখন আমি মেনু কার্ডটা শেয়ার করি, দেখে নাও মেনু কার্ডে কী কী আছে। আমরা কিন্তু অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন হান্ডি বিরিয়ানি, যেটা কিনা কম্বোতে ছিল। আর হচ্ছে ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, তো সেটা আর কি অর্ডার করা হয়েছে, এখনও আসেনি। তো তার ফাঁকে আমরা একটু মানে তোমার কি বলবো এটা, তার ফাঁকে আমরা একটু আর কি মেনু কার্ডটা দেখছিলাম। আর এই মেনু কার্ডের মধ্যে এই ফটোগুলো আর কি দেওয়া রয়েছে, সাথে তো রয়েছে কি কি রয়েছে। তবে প্রাইসগুলো ঠিক আছে, বাট একটু বেশি হলেও মানে ঠিক আছে প্রাইসগুলো, রেস্টুরেন্টে যেরকম প্রাইস হয়ে থাকে সেরকমটাই ছিল আর কি। তো আমাদের ফিশ ফ্রাইটা কিন্তু মানে খুবই টেস্টি ছিল আর কি ফিশ ফ্রাইটা খেতে। আর হচ্ছে এদিকে দেখো আকুপাকু কী কী খাবে সেটাই আর কি তোমাদের সাথে বলছে।
তো গাইস দেখো মেনু কার্ড দেখতে দেখতে কিন্তু ফিশ ফ্রাইটা চলে এসেছে। এখন হচ্ছে ফিশ ফ্রাইটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। আর হচ্ছে ফিশ ফ্রাইটার ওপরে দেখো পুরো বাটার দেওয়া একদম, আর প্রচণ্ড গরম ছিল। আর চলো দেখি খেয়ে কেমন টেস্ট।
গায়ে যেন না পড়ে।
সত্যি দুর্দান্ত ছিল খেতে। আমার এক্সপ্রেশন দেখে তো তোমরা বুঝতেই পারছো। এই যে আমাদের চলে এসেছে বিরিয়ানি, এখন সেটা এখন আমরা খুলবো, তারপরে হচ্ছে খাবো, দেখবো টেস্ট করে কেমন। আর এদিকে দেখো আক্কু আর পাক্কু কিন্তু এখনও ফিশ ফ্রাই খেয়েই যাচ্ছে, ওদের একটু লেট হচ্ছে খেতে। তো চলো এখন আমরা বিরিয়ানিটা খাবো, আমাদের কিন্তু সার্ভ করে দেবে। আর হচ্ছে ওপরে দেখো তন্দুরি রুটি রয়েছে হান্ডি বিরিয়ানির ওপরে, এই রুটিটাও থাকে আর কি, এই রুটিটা মানে টেস্ট করা যায়। আমি জিজ্ঞেস করেছিলাম এটা খাওয়া যাবে কিনা, তো বললো হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু অনেকটাই টেস্টি খেতে। তো হ্যাঁ সত্যি আমি খেয়ে দেখেছিলাম, অনেকটা টেস্ট ছিল খেতে, অনেকটা বাটার ছিল, বেশি বেশি করে মানে বাটার দেওয়া ছিল। রুটিটা একটু অন্যরকমই টেস্ট ছিল খেতে। তো যাই হোক হেভি ভালো লেগেছে খেতে। আর ওপর দিয়ে সাদা সাদা তিল দেওয়া ছিল, সাথে ধনেপাতা ছিল, তো একটু অন্যরকমই লাগছিল খেতে। আর চলো এখন আমাদের তো সার্ভ করে দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন এগুলো খেয়ে দেখবো কেমন টেস্ট। আর এদিকে আকু পাকুর ফিশ ফ্রাই খাওয়া হয়েছে। আর হ্যাঁ আমি তোমাদের বলে দিই, আমরা কিন্তু নিয়েছিলাম চিকেন আনলিমিটেড আর কি হান্ডি বিরিয়ানি। তো এটা আর কি কম্বো ছিল। আর এর মধ্যে দুটো চিকেন লেগ পিস ছিল, দু পিস আলু ছিল আর দু পিস ডিম ছিল। তো দুজনে শেয়ারেবল খেতে পারবো আর কি। আর রাইস আর আলু কিন্তু তুমি চাইলে আবার পাবে আর কি, তুমি যতবার চাইবে ততবারই পাবে। তো সেরকমটাই আমরা অর্ডার করেছিলাম। তো আর আমাদের তো আর কি লাগেই নি, আমাদের হাঁড়িতেই যা ছিল তাতেই আর কি আমাদের হয়েও আরও বেশি হয়ে গেছিলো।
ফেলে দিতে হয়েছে আর কি, নষ্ট হয়েছে। তো যাই হোক, কী করা যাবে বলো, বা সাথে দুটো বাচ্চা রয়েছে, তারা তো আর বেশি খেতে পারে না, তো আমরাই যেটুখানি যা খেয়েছি। আর পাক্কু দেখো এখানে রেগে যাচ্ছে, কারণ হচ্ছে ও নিজে হাতে চিকেনটা দিয়ে আর কি খাবে পিসটা। তো আমি আর কি মুখ থেকে সরিয়ে দিয়েছিলাম বলে রেগে গেছিলো, কারণ হচ্ছে ও পুরোটাই মুখে ঢোকাবে আর এরকমটাই করে জানো তো, ভীষণ ওর রাগ। আর কি করা যাবে, কিছু করার নেই, বাচ্চা মানুষ, কিছু বলাও যাবে না। তো চলো আমি এখন এগুলো খেয়ে দেখি সবটাই, মানে আমি কিন্তু বলছি যে টেস্টি ছিল আর কি খাবারটা। ভয়েসটা মিউট করেছি কারণ হচ্ছে এখানে প্রচুর আওয়াজ আসছে, যার জন্য ভয়েসটা মিউট করে দিয়েছি। তো এই যে দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। ওই যে দেখো পাক্কুর সামনে প্লেটে দেখো রাইসটা, ওই রাইসটা আর কি ফেলে দিতে হয়েছে, আর কারণ হচ্ছে ও খেতে পারেনি, আর আক্কুও সেরমভাবে খেতে পারেনি ভালোভাবে। তো আর কিছু করার নেই, কারণ ওটা নিয়ে মানে বলেছিল যে আমাদেরকে বাড়িতে পার্সেল করে দেবে, কিন্তু ওটা আর আমরা নিইনি, যেহেতু নষ্ট হয়ে যেতে পারে আর শুধু রাইস রয়েছে, তাই জন্য আর নিলাম না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুখানি। এখন আমরা বাড়ি যাব, কারণ অনেকটা দূরে রয়েছি আমরা বাড়ি থেকে। এখন প্রায় 8:30 বেজে গিয়েছিল। আর এখন বাড়ির দেখো সামনে রাস্তা দিয়ে আর কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে পাক্কু ঘুমিয়ে পড়েছিল, আর মানে আমার সামনে দুটো বাচ্চা বাইকে, বুঝতেই পারছো ঘুমিয়ে পড়লে কী অবস্থাটা হয়। তো যাই হোক, এখন বাড়ির সামনে চলে এসেছি। তো চলো বন্ধুরা, টাটা।